হ্যালো গাইস, দেখেন এই যে আমরা আর কি বাজারে যাবো প্রস্তুত। এই যে রুমে দিয়ে গেতাইছি, আপনাদের দেখাম ওই যে রাস্তা, এটা কাঁচা রাস্তা একবারে। গাইস দেখেন আমরা বাজারে আয় পড়ছি অলরেডি, দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন পুরা বাজারে আর কি অনেক মানুষ, একবারে খালি মহিলা মানুষ আর কি বাজারে। দেখেন এই যে আপনাদের দেখাইতেছি, এই দেখেন স্কুটিতে উঠে কিভাবে গেতাইছে পা। দেখেন গাইস এক পোয়া জেলাপি নিয়ে আইছি, দুইজন মাসে খাবার নিয়ে গেছে। দেখেন দুইজনে চাচা বাইসতে আর কি খাবার নিয়ে নিয়ে আইছি। দেখেন ফিল্ডের মধ্যে বয়ে আছে পানির বোতল। দেখেন গাইস ফিল্ডের মধ্যে বয়ে বয়ে আর কি জেলাপি খাইতেছি। বড় একটা আনন্দ লাগে যে রবিবার আইলে পরে আমরা অল্প ছুটি পাই, তার মানে কামে থেকে। দেখেন তার মাঝে আমরা আর কি অল্প ভিডিও বানাই, দেখেন অনেক একটা আর কি আনন্দ লাগে। গাইস আপনাকে যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা Sanidul bp চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন।